দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় আমরা রাজপথে ছিলাম বিধায় আজকে 24শে যে জুলাই এবং আগস্টে যে সফল হয়েছে, এটার মাস্টার প্ল্যান দেশনায়ক তারেক রহমান, এটাই বাস্তবতা।
রিপন ভাই, জি জি জি, এটাই বাস্তব। তাহলে তো রিপন ভাই, আপনারা তো ভাই গত ১৭ বছর যাবৎ দেখে আসছি আমরা রোজার ঈদের পরে, কোরবানি ঈদের পরে আপনাদের বহুত আন্দোলন আমরা দেখেছি।
15 বছর।
যেই ছাত্ররা গণঅভ্যুত্থান, রিপন ভাই, আমি একটু বলি রিপন ভাই, যে ছাত্ররা গণঅভ্যুত্থান জুলাই আগস্টের গণঅভ্যুত্থান করলো, এখন আপনারা ক্রেডিট নিতে আসছেন।
ভাইয়া আপনাকে আমি বুঝতে পারছি আপনার প্রশ্ন।
আসলে আমি যদি স্পেসিফিক ভাবে বলতে চাই, তারেক রহমানের ভূমিকা, তারা নির্যাতিত নিপীড়িত দল।
ভাই,
সাকিব ভাই, আপনি অবশ্যই বলবেন, আমি আপনাকে সুযোগ দিব। সাকিব ভাই, আমি আপনাকে সুযোগ দিব, আমি একটু আমার কথাটা শেষ করি। তারেক রহমান বিএনপি অবশ্যই নির্যাতিত দল, একটি নির্যাতিত দল, এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই।
আমি
বাট এই ১৭ বছর যাবৎ যে দল আন্দোলন করে সরকারের পতন ঘটাতে পারলো না, যেই ছাত্র জনতা গণঅভ্যুত্থান ঘটিয়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব গণঅভ্যুত্থান পরবর্তী একটি দেশ উপহার দিল, এখন আপনার মাস্টারমাইন্ড। অবশ্য সেদিন জুলাই আগস্টে আপনাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলেছেন, সেটা প্রমাণ আছে আমার কাছে, যে এই আন্দোলনের সাথে বিএনপি কোনোভাবে জড়িত না, এটা ছাত্রদের আন্দোলন, এটা এখানে বিএনপি জড়িত না।
জড়িত ছিল।
তারেক রহমান, আমি এটা কিন্তু অস্বীকার করছি না, তারা নির্যাতিত দল ভাই, আপনি অবশ্যই নির্যাতনের শিকার হয়েছেন, বিএনপি নির্যাতিত একটি দল।
বুঝলাম।
কিন্তু এই আপনারা যেভাবে মানে তারেক রহমানকে হাইড করছেন, এটা তারেক রহমানের ক্রেডিট না, বরং ওটা আমি মনে করি যে ওনাকে একটা হেয় প্রতিপন্ন করা হচ্ছে। তারেক রহমানের এরকম কোনো বক্তব্য কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই।
উপস্থাপক আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি একটু ইতিহাসের গোড়ায় যেতে হবে, যেহেতু থাকিবার সময় নাই, আমি ইতিহাসের অল্প একটু কথা বলে শেষ করব। ইরানের আয়াতুল আমিন খামেনি দেশের বাহিরে থেকে 24 বছর পরে ইরানে বিপ্লব করেছিল তার নেতৃত্বে। অতএব দেশনায়ক তারেক রহমান 17-18 বছর প্রবাসে জীবনযাপন কাটিয়েও চোখ রাঙানো, শেখ হাসিনার চোখ রাঙানো, ভারতের চোখ রাঙানো, আন্তর্জাতিক চোখ রাঙানোকে উপেক্ষা করে বাংলাদেশের এই 24শে জুলাই বিপ্লব ঘটিয়েছে আমাদের মধ্য দিয়ে। এখন 20 দিনে যারা আন্দোলন করে বলার চেষ্টা করছেন এই আন্দোলনের ফসল আপনাদের, এটা বাংলাদেশের মানুষ মনে করে না। আরেকটি কথা বলে শেষ করতে চাই, আমরা ব্যক্তিগতভাবে এই সাকিব ভাই বা আমরা যারা আছি, আমরা শেখ হাসিনার চোখ রাঙানোর কাছে কখনো আত্মসমর্পণ করি নেই, করবো না, করে নেই।
আচ্ছা ভাই, মানলাম রিপন ভাই, মানলাম আপনারা আন্দোলন করছেন, বিএনপি আন্দোলন করছে ভাই, আমি মেনে নিলাম বিএনপি আন্দোলন করছে, কিন্তু আপনাদের মহাসচিব কি এতটাই সে ভয়ে ছিল যে আওয়ামী লীগ সরকার তাকে কি না কি করবে, সে তখন অস্বীকার করলো যে এই আন্দোলনের সাথে বিএনপি জড়িত না?
এটা মহাসচিবের ব্যক্তিগত কথা। এবং আপনি জানেন যে তৎকালীন ডিজিএফআই গোয়েন্দা সংস্থা নানান রকম ঘটনা আমাদের নেতা না শুধু ছাত্র নেতা থেকে শুরু করে সকল নেতাদের দিয়ে নানান রকম বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেছিল, আমাদেরকে দিয়েও চেষ্টা করেছিল। এখানে রাজনীতিটাই বুঝতে হবে উপস্থাপক সাহেব।
ভাই, আপনারা ১৬ বছর আন্দোলন করছেন ঠিক আছে, আপনারা তো ভাই আপনাদের নেত্রীর বাসার সামনে যে বালুর ট্রাক ছিল সেটাই আপনারা সরাতে পারেন নাই। আপনার কিভাবে জুলাই আগস্টের মাস্টার মাইন্ড, আমি তো ভাই আমি বুঝতেছি না ভাই।
আসলে আপনি কিভাবে বললেন আমি